আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আমাদের নেক আমল ধ্বংস করে দেওয়ার মতো বড় বড় তিনটি গুনাহের তৃতীয় নাম্বার পর্বে। আজকে আমরা আলোচনা করব আরো বড় বড় তিনটি গুনাহ নিয়ে, যেসব গুনাহগুলো আমাদের নেক আমলকে পুরোপুরি ধ্বংস করে দেয়। আজকের ভিডিওতে প্রথম যেটি থাকছে সেটি হচ্ছে আমানতের খেয়ানত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা নিসার 58 নম্বর আয়াতে বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন যে তোমরা তোমাদের আমানতের হকদারগুলোর কাছে তাদের আমানতগুলো ফিরিয়ে দাও। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার মধ্যে আমানতের খেয়ানত আছে তার মধ্যে ঈমান নেই। মুসনাদে আহমদ 12584 নম্বর হাদিস। আমানতের খেয়ানত শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয় প্রিয় ভাইয়েরা, কথা, দায়িত্ব, অন্যের সম্মান রক্ষা করা আমানত। এই খেয়ানত আল্লাহর কাছে চরম অপরাধের তালিকায়। আমরা যাতে আমানত রক্ষা করতে পারি সেই তৌফিক দান করুক। দ্বিতীয় নম্বরে যেটি থাকছে সেটি হচ্ছে নামাজের প্রতি গাফেলাতি। নামাজের প্রতি গাফেলতা খুব খারাপ জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা মাউনের 4 এবং 5 নম্বর আয়াতে ইরশাদ করেন, অতএব ধ্বংস তাদের জন্য যারা তাদের সালাতের ব্যাপারে গাফেল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাদের এবং কুফুরের মাঝে পার্থক্যকারী বিষয় হচ্ছে নামাজ। অতএব নামাজকে হালকা ভাবনা, সময় মতো নামাজ না পড়া, ইচ্ছা মতো পড়া অথবা একেবারেই ফেলে রাখা, এসব আমাদের সকল আমল ধ্বংস করে দিতে পারে। এটা কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাবের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নামাজের গাফেলাতির প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুক। তৃতীয়তে যেটি থাকছে সেটি হচ্ছে রিয়া অথবা লোক দেখানো ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার 264 নম্বর আয়াতে বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের দান সদকা বরবাদ করো না লোক দেখানো এবং কষ্ট দানের মাধ্যমে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচেয়ে ভয়ঙ্কর শিরক হলো রিয়া, অর্থাৎ লোক দেখানো ইবাদত। ইবনে মাজার 4204 নম্বর হাদিস। আমরা অনেক সময় ইবাদত করি শুধু লোক দেখানোর জন্য, নামাজ পড়ি লোক দেখানোর জন্য, দান সদকা হজ, এমনকি কোরআন তেলাওয়াতও মানুষকে দেখানোর জন্য করি, অথচ এতে কোনো সওয়াব নেই, বরং এটা শিরকের অন্তর্ভুক্ত। আজকে যে তিনটি বিষয়ের উপর আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। শেষ কথা এবং উপসংহার হিসাবে বলবো, আমল ধ্বংসকারী এসব গুনাহ আমাদের জীবনকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আসুন আমরা আজই নিয়ত করি, লোক দেখানো ইবাদত ত্যাগ করব, প্রতিটি আমানত রক্ষা করব, নামাজকে জীবনের সর্বোচ্চ অগ্রাধিকার দিব।
ভুলে যাব না, আমল ছাড়া জান্নাত অসম্ভব, আর আমল ধ্বংস হলে আমরা জান্নাত থেকে বঞ্চিত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকলো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। সকলের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।